আর কোনো পরীক্ষা নয়, ওপেনিংয়ে ফিরবে Tamim iqbal। লিটনকে দিয়ে আর পরীক্ষা না করাই ভালো। অবশেষে তা বুঝতে পেরেছে বিসিবি বস পাপন। পরের ম্যাচে আসতে পারে সুখবর। টানা দুই সিরিজ ধরে ব্যর্থ লিটন দাস। অবস্থা এখন এতটাই খারাপ যে জিম্বাবুয়েকে পেয়েও রান করতে পারছে না লিটন। শ্রীলঙ্কা সিরিজ ব্যর্থতার পরেও লিটনের উপর ভরসা করেছিল পাপন। তবে লিটন যে এবার আর ফিরবে না তা দেরি হলেও বুঝতে পেরেছে পাপন। তাই তো লিটনকে এবার বিশ্রামে পাঠাচ্ছে টিম ম্যানেজমেন্ট। জানা যায় আজ ম্যাচ শেষে লিটনের সাথে কথা বলেছে পাপন। সে সময় তাকে বিশ্রামের কথা জানিয়েছে নির্বাচকরা। সেক্ষেত্রে পরের ম্যাচে ওপেনিংয়ে আসতে পারে বড় চমক। আগামী 10 তারিখের ম্যাচকে সামনে রেখে Tamim iqbalকে জাতীয় দলে ফেরাতে যাচ্ছে পাপন। আজ নির্বাচকদের সাথে কয়েক ঘন্টা আলাপ হয়েছে এই বিষয়ে। তবে তামিম ফিরতে রাজি কিনা সেটা এখন দেখার বিষয়, কারণ তিনি আগেই জানিয়ে দিয়েছিল হাতুড় থাকতে কখনোই ফিরবে না জাতীয় দলে। তবে দলের এই খারাপ সময় এবং বিশ্বকাপকে সামনে রেখে রাগ অভিমান দূরে ঠেলে তামিমকে দলে ফেরা উচিত। আর তামিম ফিরতে রাজি হলে হয়তো পরের ম্যাচেই তাকে দেখা যাবে ওপেনিংয়ে। প্রিয় দর্শক, তামিমকে পরের ম্যাচে কে কে জাতীয় দলে দেখতে চান কমেন্ট করে তা জানিয়ে দিন।